সুপ্রিয় শিক্ষার্থীরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি ধারাবাহিকভাবে এসএসসি দুই হাজার ছাব্বিশ পরীক্ষার্থীদের জন্য সাজেশন দিয়ে যাচ্ছি। আজকের ভিডিওতে থাকছে বাংলা প্রথম পত্রের ফাইনাল সাজেশন, সাথে নতুন মান বন্টন নিয়ে আলোচনা। এই সাজেশনগুলো কোনো আন্দাজ তৈরি করা না, গত পাঁচ বছরের বোর্ড প্রশ্ন বিশ্লেষণ করে তৈরি করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছে তারা জানে আমরা যে নতুন আমাদের পুরাতন চ্যানেলে যে সাজেশনগুলো আপডেট দিয়েছিলাম সেখান থেকে তারা হান্ড্রেড পার্সেন্ট কমন পেয়েছে। ইনশাল্লাহ এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখলে বাংলায় এ প্লাস তোমাকে কেউ থামাতে পারবে না। আমাদের যে দুই হাজার ছাব্বিশ সালে নতুন মান বন্টন দিয়েছে শিক্ষা বোর্ড থেকে, তার মধ্যে রয়েছে সৃজনশীল পঞ্চাশ নম্বরের। এর আগে গত বছর দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছিল তাদের সৃজনশীল রয়েছিল সত্তর নম্বরের। দুই হাজার ছাব্বিশ সালে যারা পরীক্ষা দেবে অর্থাৎ তোমাদের সৃজনশীল রয়েছে পঞ্চাশ নম্বরের। তোমাদের বর্ণনামূলক প্রশ্ন রয়েছে বিশ নম্বরের। এর আগে কিন্তু বিশ নম্বরের বর্ণনামূলক প্রশ্নটা ছিল না। এমসিকিউ রয়েছে তিরিশ নম্বরের, এমসিকিউ এর আগেও ছিল। আমাদের গদ্য থেকে প্রশ্ন থাকবে চারটি, বাধ্যতামূলক আমাদেরকে দুটি প্রশ্নের উত্তর দিতে হবে। কবিতা থেকে প্রশ্ন থাকবে চারটি, বাধ্যতামূলক দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। আমরা একটি প্রশ্নের উত্তর গদ্য থেকেও দিতে পারবো, কবিতা থেকেও দিতে পারবো। আমাদেরকে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। সৃজনশীল থাকবে মোট আটটি, কবিতা থেকে চারটি থাকবে, গদ্য থেকে চারটি থাকবে। আমাদেরকে মোট পাঁচটি প্রশ্নের উত্তর দিতে হবে। বর্ণনামূলক প্রশ্ন থাকবে চারটি, সেখান থেকে আমাদেরকে দুইটি প্রশ্নের উত্তর দিতে হবে। এই বর্ণনামূলক প্রশ্নগুলো গদ্য থেকেও আসবে না, কবিতা থেকেও আসবে না। এই বর্ণনামূলক প্রশ্নগুলো আসবে উপন্যাস থেকে। আমাদের বহু নির্বাচনী প্রশ্ন থাকবে তিরিশটি, আমাদেরকে তিরিশটি প্রশ্নেরই উত্তর দিতে হবে। এবার আসুন ফাইনাল সাজেশনে চলে যাই। দেখুন, কেউ টেকনিক কাটিয়ে পড়ে, কেউ কঠোর পরিশ্রম করে, কেউ গাদার মতো পরিশ্রম করবে। তোমাকে বিশ্লেষণ করতে হবে, তোমাকে গবেষণা করতে হবে। দুই হাজার পঁচিশ সালে যারা পরীক্ষা দিয়েছে তাদের কাছে যাবা, তোমাদের বড় ভাই বোনদের কাছে যাবা, জিজ্ঞেস করবা, ভাইয়া তুমি এই পড়াটা কিভাবে পড়তা, ওই পড়াটা কিভাবে পড়তা। অবশ্যই ভালো স্টুডেন্টের কাছে যাবা যারা কিন্তু ভালো করার চেষ্টা করতো, যারা কঠোর পরিশ্রম করতো, যারা টেকনিক কাটিয়ে পড়ছে। দেখবা এমন স্টুডেন্ট আছে যারা কঠোর পরিশ্রম করে নাই, টেকনিক কাটিয়ে পড়ছে, প্লাস নিয়ে যাচ্ছে। কিন্তু এমন স্টুডেন্ট আছে কঠোর পরিশ্রম করছে, গাদার মতো পরিশ্রম করছে, কিন্তু এ প্লাস আনতে পারে নাই। আমি তোমাকে বলছি না তুমি পরিশ্রম করো না, অবশ্যই তোমাকে পরিশ্রম করতে হবে, কঠোর পরিশ্রম করতে হবে, কিন্তু টেকনিক কাটিয়ে পরিশ্রম করতে হবে যাতে তুমি সফল হও। আমাদের গদ্য থেকে সৃজনশীল থাকবে চারটা, আমাদেরকে সেখান থেকে দুইটা প্রশ্নের উত্তর দিতে হবে। এই চারটা সৃজনশীলের জন্য আমাদেরকে এতগুলো গদ্য পড়ার কোনো প্রয়োজন নেই, মাত্র পাঁচটা গদ্য পড়লে এখান থেকে তুমি সৃজনশীল কমন পাবা। আমি যে সাজেশনগুলো দিচ্ছি, কথাগুলো দিচ্ছি, এমনি এমনি বলতেছি না। অবশ্যই তোমাকে এমসিকিউর জন্য সবগুলো চ্যাপ্টার পড়তে হবে, কেননা প্রত্যেক চ্যাপ্টার থেকে দুইটা তিনটা করে এমসিকিউ থাকবে। আর যে পাঁচটা চ্যাপ্টার আমি তোমাকে দেবো সেগুলো তুমি টুরস্থ করে ফেলবে। আমি কিন্তু মুখস্থ বলি নাই, টুরস্থ এক জিনিস, মুখস্থ এক জিনিস। তোমাকে যে পাঁচটা চ্যাপ্টার দেবো সেগুলো টুরস্থ করে ফেলবা। এই পাঁচটা চ্যাপ্টার টুরস্থ করার পরে আর বাকি চ্যাপ্টারগুলো তুমি মুখস্থ করে চলবে। টুরস্থ মানে তোমাকে পট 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 ছটপট ছটপট উত্তর দিতে হবে। আর মুখস্থ মানে তুমি আস্তে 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 বেজে বেজে বললেও বলতে পারবা, সমস্যা নেই। তোমাকে যে পাঁচটা চ্যাপ্টার দেবো সেগুলো টুরস্থ করবা, আর বাকি চ্যাপ্টারগুলো মুখস্থ করবা। এখান থেকে গুরুত্বপূর্ণ হচ্ছে পত্রকার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তোমরা স্ক্রিনশটও নিতে পারো, লিখেও নিতে পারো। শোভা রবীন্দ্রনাথ ঠাকুর ফাইভ স্টার খুবই গুরুত্বপূর্ণ। বই পড়া প্রথম চৌধুরী খুবই গুরুত্বপূর্ণ। মানুষ মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলাম মোহাম্মদ ওয়াজিদ আলী ফাইভ স্টার খুবই গুরুত্বপূর্ণ, কম্পারেন্টটা টুরস্ত করে ফেলবে। শিক্ষা ও মনুষ্যত্ব ফাইভ স্টার খুবই গুরুত্বপূর্ণ। এখান থেকে তোমাদেরকে আরেকটা চ্যাপ্টার দিচ্ছি, সেটা হচ্ছে নিম গাছ বনফুল। এটা কিন্তু পুরাতন সিলেবাসে ছিল না, নতুন সিলেবাসে আছে। এটা একদম ছোট গল্প, এটা আসারও প্রায়োরিটি বেশি, তাই এটাও দেখে নেওয়া। কবিতার মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে কপোতাক্ষ নদ মাইকেল মধুসূদন দত্ত খুবই গুরুত্বপূর্ণ। জীবন বিনিময় গোলাম মুস্তাফা ফাইভ স্টার, স্ক্রিনশট নিয়ে নাও, না হলে লিখে নাও। ওমর ফারুক ফাইভ স্টার খুবই গুরুত্বপূর্ণ। তোমাকে পাওয়ার জন্য হে স্বাধীনতা খুবই গুরুত্বপূর্ণ ফাইভ স্টার খুবই গুরুত্বপূর্ণ। বৈশেখ আল মাহমুদ খুবই গুরুত্বপূর্ণ ফাইভ স্টার। আর এখান থেকে আরেকটি চ্যাপ্টার তোমাদেরকে বাড়িয়ে দিচ্ছি, সেটা হচ্ছে আগে সিলেবাসে ছিল না, পুরাতন সিলেবাসে ছিল না, এখন নতুন সিলেবাসে, অর্থাৎ দুই হাজার ছাব্বিশ তোমাদের পরীক্ষার মধ্যে আসার সম্ভাবনা বেশি। এটা হচ্ছে আমি কোনো অগান্তক নই, আহসান হাবিব। তোমরা আত্মবিশ্বাস রাখতে পারো, তোমাদেরকে এর বাইরে আত্মস্থ করতে হবে না। তোমাদেরকে অন্যান্য চ্যানেল থেকে যে সাজেশনগুলো টাকা দিয়ে দিচ্ছে, কোচ কোচে ভর্তি করিয়ে দিচ্ছে, সে সাজেশনগুলো আমরা তোমাদেরকে ফিরিয়ে দিচ্ছি। আমাদের সর্বশেষ হচ্ছে বর্ণনামূলক প্রশ্ন। আমাদের এই বর্ণনামূলক প্রশ্ন গদ্য থেকে আসবে না, পদ্য থেকে আসবে না, আমাদের এই বর্ণনামূলক প্রশ্ন আসবে উপন্যাস থেকে। আমরা যদি লেখক হুমায়ূন আহমেদ উনিশশো একাত্তর এই উপন্যাসটা ক অংশ ক অংশ দেখিনি, তাহলে আমরা এখান থেকে আত্মবিশ্বাসের সাথে দুইটি প্রশ্ন উত্তর দিতে পারবো। চারটি প্রশ্ন থাকবে, আমরা দুইটি প্রশ্নের উত্তর দিতে পারবো এবং বেশি বেশি পাওয়ার সক্ষমতা রাখতে পারবো আমরা যদি এই উপন্যাসটা টুরস্ত করে ফেলি। প্রিয় শিক্ষার্থীরা, আজকের সাজেশন এখানে শেষ করছি। মনে রেখো, পরিশ্রম ছাড়া সফলতা পাওয়া যায় না। তুমি যত বেশি মনোযোগ দেবে, আল্লাহ তাআলা তোমার পথকে ততটাই সহজ করে দেবে। অনেকে ভাবে সাজেশনই সব, কিন্তু সত্যি বলতে সাজেশন তখনই কাজ দেয় যখন তুমি নিজের দায়িত্ব সঠিকভাবে পালন করবে। তাই আজ থেকে ঠিক করো, সময় নষ্ট না করে নিয়মিত অনুশীলন করবে আর নিজের প্রতি বিশ্বাস রাখবে। যদি আজকের সাজেশনটা ভালো লাগে একটা লাইক দিও, বন্ধুদের সাথে শেয়ার করো যেন তারাও উপকৃত হয়। আর সাজেশন গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। Arif Study twenty four এর পক্ষ থেকে তোমাদের জন্য রইল শুভকামনা ও দোয়া। আল্লাহ তাআলা যেন তোমাদের পরিশ্রমে বরকত দান করেন এবং পরীক্ষার সুন্দর ফলাফল অর্জনের তৌফিক দেন। পরের ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। ততদিন মনোযোগ দিয়ে পড়াশোনা করো আর নিজের স্বপ্নের প্রতি এগিয়ে চলো।